হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা সবাই আমাকে এগ্রির জন্য বিভিন্ন টাইপের গাইডলাইন ভিডিওস দিতে বলতেছো। সো তোমাদের জন্য পুরা এই আগামী 2 মাস গাইডলাইন ভিডিওস এবং ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড যে সমস্ত ক্লাসগুলো প্রয়োজন সবই আমি ইউটিউবে আপলোড দিব। তোমরা কমেন্ট সেকশানে তোমাদের প্রবলেমসগুলো আমাকে জানাবা। এই ভিডিওটাতে আমি স্পেসিফিকভাবে কথা বলবো আগামী 2 থেকে 2.5 মাস তুমি ঠিক কিভাবে বাসায় বসে বসে পড়াশোনাগুলো প্র্যাকটিস করবা, তোমার পড়ার রুটিনটা তুমি ঠিক কিভাবে সাজিয়ে নিবা, ঠিক আছে? এই টোটাল ব্যাপারটা আমি এই ভিডিও জুড়ে একটা কনসেপচুয়াল ব্যাপার তোমার সাথে ডিসকাস করার ট্রাই করব। তুমি তোমার মতো করে পরবর্তীতে প্র্যাকটিস অ্যান্ড ধরে নাও হচ্ছে যে রুটিন অ্যাডজাস্ট করে নিবা। আমি জাস্ট তোমাকে একটা আইডিয়া দিব যে ঠিক কিভাবে তুমি আগাইতে পারো। পাশাপাশি তোমার অন্যান্য যে সমস্ত প্রবলেমসগুলো আছে আগামী প্রিপারেশনের দিনগুলোতে, এগুলো তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে তোমাদের এই বিষয়ে সুন্দর সুন্দর ভিডিওস দিয়ে হেল্প করার। তো চলো আগে হচ্ছে আমরা পড়ার রুটিন নিয়ে একটু কথা বলি যে তোমার এই মোমেন্টে পড়ার রুটিন ঠিক কেমন হতে পারে এবং তুমি ঠিক কিভাবে প্র্যাকটিস করলে তুমি এর আগের অ্যাডমিশনগুলোতে যেই ভুলগুলা করার কারণে তোমার হচ্ছে চান্স হয়নি, তুমি এই অ্যাডমিশনে ওই ভুলগুলোকে অ্যাভয়েড করতে পারবা। দেখো তোমরা অলরেডি সবাই জিএসটি এক্সাম দিছো, ঢাকা ইউনিভার্সিটির এক্সাম দিছো, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এগুলোতে এক্সাম দিছো, মানে জগন্নাথ তো জিএসটির ভিতরেই পড়ে। সো এই এক্সামগুলো দিয়ে তুমি কিন্তু একটা মার্ক পাইছো, একটা লেভেল ক্রিয়েট হয়েছে। ধরো তোমার হচ্ছে 20 থেকে 30 মার্ক পাইছিলা তুমি হচ্ছে জিএসটিতে, বা 30 থেকে 40 মার্ক পাইছিলা তুমি জিএসটিতে। 40 প্লাস পাইলে তুমি তো জিএসটিতেই ভালো একটা পজিশনে ভর্তি হইতে পারতেছো। বাট তুমি ধরো 20 থেকে 30 বা 30 থেকে 40-তে আসো, that means তোমার বেসিক মোটামুটি আছে, টুকটাক জিনিসপত্রগুলো তুমি পারো, বাট কোথাও একটা তোমার হচ্ছে পরীক্ষায় যে মার্ক তোলার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি হয়নি। That means তোমাকে এখনও পড়াশোনাগুলোকে গুছিয়ে নিয়ে পড়তে হবে। সো পড়াশোনাগুলো গুছাবা কিভাবে? গোছানোর জন্য তোমাকে এখন অনেক বেশি পড়াশোনা করতে হবে এমন না, আবার অনেক কম পড়াশোনা করতে হবে এমন না, তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আমি ওয়ার্ডটা লিখে দিই, তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। সো রেগুলারিটি মানে কি? নিয়মিত পড়া প্রতিদিন। এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার আর একদম লাস্ট অপশন এটা, দেয়ালে একদম পিঠ ঠেকে গেছে আর তুমি নড়তে পারতেছো না, এটাই তোমার লাস্ট অপশন, এখানেই তোমাকে কিছু একটা করে দেখাতে হবে। তো সেই ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করা অনেক টাফ, মোটিভেশন থাকে না, কিন্তু তোমাকে সামহাও রেগুলারিটি মেনটেন করতে হবে। মানে তোমাকে প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন, এমন একদিনও যাবে না যেদিন তুমি পড়ো নাই, প্রত্যেকটা দিন তোমাকে ভালো করে পড়তে হবে। এখন এই প্রতিদিন তুমি কি করবা, টোটালি 8 ঘন্টা প্লাস পড়াশোনা করার টার্গেট নিবা। বাসায় কি করবা, একটা ঘড়ি রাখবা, একটা ঘড়ি, একটা অ্যালার্ম ঘড়ি বা হচ্ছে একটা টাইমার ঘড়ি রাখবা। টাইমার ঘড়িতে কি করবা, তুমি যতক্ষণ টেবিলে বসে পড়াশোনা করতেছো ততক্ষণ ওই টাইমার ঘড়িতে তুমি টাইম সেট করবা। যদি তুমি পানি খাইতে উঠেও যাও, ওই টাইমার ঘড়িটা অফ করে উঠে যাবা। তুমি যদি কেউ একজন ডাকে তার সাথে কথা বলতে যাও, টাইমার ঘড়িটা অফ করে দিবা। তুমি যদি ফোন চালাও, টাইমার ঘড়িটা অফ করে দিবা। এভাবে তুমি সারাদিনে 8 ঘন্টা প্লাস টাইম পড়াশোনায় দিবা টাইমার ঘড়ি দিয়ে। তুমি সকালে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করবা, বিকালে 2-3 ঘন্টা, রাতে 4-5 ঘন্টা পড়াশোনা করবা। এইভাবে 8 ঘন্টা প্লাস প্রতিদিন তোমাকে পড়াশোনা করতে হবে। এখন এই যে 8 ঘন্টা প্লাস তুমি প্রতিদিন পড়াশোনা করবা, কিভাবে কোন সিকোয়েন্সে আগাবা, এইটা হতে পারে তোমার জন্য একটা সবচেয়ে বড় প্রশ্ন। সেক্ষেত্রে দেখো, আমি পার্সোনালি মনে করি চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিভাবে? দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টে যদি আমরা একটা চ্যাপ্টার দেখি, টোটাল চ্যাপ্টার আছে ফিজিক্সে হচ্ছে 15টা, কেমিস্ট্রিতে 8টা মতো, ম্যাথে হচ্ছে তোমার 12টা, বায়োলজিতে 14টা। সব মিলে যদি কাউন্ট করো এখানে 20, 35, 14, মোটামুটি 49টা চ্যাপ্টার আছে এখানে, 49টা চ্যাপ্টার। পাশাপাশি তোমাকে ইংলিশও পড়তে হবে, ইংলিশ হচ্ছে 10 মার্কসের। সো 49টা চ্যাপ্টার পড়তে কিন্তু তোমার 49 দিন লাগবে, 49 ডেজ, কম কিন্তু না, অনেক দিন। সো তোমাকে যদি প্রতিদিন একটা চ্যাপ্টার পড়তে হয়, সেই একটা চ্যাপ্টারের টার্গেট তুমি নিবা যে আজকে আমি একটা চ্যাপ্টার পড়বো, একটা চ্যাপ্টার পড়বো। যেহেতু তোমার হাতে 2 মাসের বেশি সময় আছে, 60 দিনের বেশি সময় আছে, সো 49টা চ্যাপ্টার তুমি যদি 49 দিনে কভার করতে পারো, দেন তারপরেও তোমার হাতে রিভিশন দেওয়ার জন্য একটা ভালো অ্যামাউন্ট অফ টাইম আছে। সো এটা খুব রিল্যাক্সে তুমি পড়তে পারবা। তো তোমার প্রতিদিন টার্গেট থাকবে যে প্রতিদিন আমি অন্তত একটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বো। এখন এই একটা চ্যাপ্টার তুমি কিভাবে পড়বা? প্রথমত ধরো ফিজিক্স থেকে তুমি একটা চ্যাপ্টার নিলা, ধরো তাপগতিবিদ্যা নিলা, ঠিক আছে, তাপগতিবিদ্যা। সো তাপগতিবিদ্যা নেওয়ার পরে প্রথমত তাপগতিবিদ্যায় তুমি তাপগতিবিদ্যার হচ্ছে কিউবিটা সলভ করবা, কুশের কিউবি, এগ্রি কিউবিটা সলভ করবা। দেন তারপরে তাপগতিবিদ্যায় এগ্রি কিউবি যেটা আছে এটা টোটালটা সলভ করার পরে তুমি বুঝতে পারবা যে আসলে তাপগতিবিদ্যা থেকে স্পেসিফিকভাবে কোন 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 টপিক এবং টাইপ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তারপরে যে তুমি মেইন বইয়ের এমসিকিউ সলভ করবা তাপগতিবিদ্যা থেকে, ঠিক আছে, তাপগতিবিদ্যা থেকে মেইন বইয়ের এমসিকিউ সলভ করবা। তাহলে দেখো এখানেও তোমার এমসিকিউ সলভ হয়ে যাচ্ছে, এখানেও তোমার এমসিকিউ সলভ হয়ে যাচ্ছে। সো পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ সলভ হচ্ছে। এবার এই কোশ্চেনগুলো দেখে তুমি বুঝতে পারবে যে কোন কোন টাইপ এবং টপিক থেকে বেশি প্রশ্ন আসছে। সেই টাইপ এবং টপিকগুলা তুমি ভার্সিটি ক এর কিউবি নাও, ভার্সিটি ক এর কিউবি নাও, এখানে টাইপ ভিত্তিক প্রশ্ন আছে, ওই ওই টাইপ এবং টপিকগুলো বেশি পড়ো, বাকি যদি পারো তুমি ভার্সিটি ক এর টোটাল টাইপগুলো সবই পড়ে ফেলো। এই তিনটা সোর্স তুমি যদি কভার করে ফেলো, তাহলে যে কোনো একটা চ্যাপ্টার তুমি ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, বায়োলজি বলো, সেমভাবে কভার করলে তোমার বেসিকও গুছিয়ে যাবে, তোমার প্রশ্ন সলভের ক্যাপাসিটিও বেড়ে যাবে। আচ্ছা, তোমাদের সাথে একটা খুব জেনুইন কথা বলি। জেনুইন কথাটা হচ্ছে যে এগ্রির কোশ্চেন আমি বিগত এক সপ্তাহ যাবত সলভ করতেছি। আমার যেই পেইড ব্যাচটা আছে, পেইড ব্যাচে আমি প্রায় 7টা চ্যাপ্টার সলভ করে অলরেডি ওদের ক্লাস দিয়ে ফেলছি। সো কোশ্চেন দেখতে যে কোথাও আমি আহামরি ওই লেভেলের কঠিন জিনিস পাই নাই, যেই কঠিন জিনিসগুলোর জন্য তোমাকে ভয় পেতে হবে। এমন জিনিস যেটা হচ্ছে তুমি, আমি, আমরা, আমাদের মতো এভারেজ স্টুডেন্ট যারা আছে, আমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করার ট্রাই করলেই পারবো, এরকমই জিনিস। সো এখানে ওই লেভেলের কঠিন আমি কিছুই পাই নাই। তাহলে প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে দেখবা যে তোমাকে বেসিক ক্লিয়ার করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এই টাইপের ব্যাপার বলে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে তোমাকে ভয় দেখাবে। অ্যান্ড এই ভয় দেখায় তাদের কোর্সে ভর্তি করার, ম্যানিপুলেট করার একটা ট্রাই করবে। বাট ব্যাপারটা এরকম না। তুমি যদি কিউবি সলভ করে এখানকার এমসিকিউগুলো বুঝতে পারো, that means তোমার বেসিক ভালোই ক্লিয়ার আছে। তুমি যদি মেইন বই সলভ করে এখানকার এমসিকিউগুলো বুঝতে পারো, তাহলে তোমার বেসিক ভালোই ক্লিয়ার আছে। আর ভার্সিটি কতে বাকি বেসিকগুলো তুমি টাইপ ভিত্তিক পড়াশোনা করে একটু গুছাই নিতে পারো, ঠিক আছে? তুমি যদি একা একা বুঝতে পারো খুবই ভালো, না হলে কোনো একজন ভাইয়ার হেল্প নাও। কোনো একজন ভাইয়ের হেল্প কীভাবে নিবা? ধরো অনেক প্ল্যাটফর্ম অনেক শর্ট কোর্স এখন চালাচ্ছে, যেমন হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজির আছে, মেসনের আছে, তারপর হচ্ছে এরকম বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে শর্ট কোর্স এখন চালাচ্ছে, যে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক সহ গুছিয়ে দিচ্ছে। তুমি দেখবা যে ওখানকার যে সমস্ত ভাইয়াগুলো আছে তাদের ক্লাস নেওয়ার ক্যাপাসিটি কেমন, তারা কত ভালো ক্লাস নেয়। তারা যত ভালোই ক্লাস নিক, ওই ক্লাসগুলো তুমি স্পেসিফিকভাবে বুঝো কিনা। তুমি যদি স্পেসিফিকভাবে ওই ক্লাসগুলো ভালো করে বুঝো, that means ওই ক্লাসগুলো তোমার জন্য। অ্যান্ড then তারপরে তাদের এক্সপিরিয়েন্সটা দেখবা যে তারা কত বছর যাবত পড়াচ্ছে। কারণ কি, যারা যত বেশি সময় ধরে পড়াচ্ছে তাদের এই কোশ্চেনের সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো। যেমন ধরো আমি যতদিন না question bank solve course run করছি তার আগ পর্যন্ত কোশ্চেন সম্পর্কে আমার ধারণা একটু সীমিত ছিল, আমি এমনি বেসিক টেসিক জিনিসপত্র জানতাম। যখনই আমি কোশ্চেন ব্যাংক সলভ নিজে করছি এবং করানো শুরু করছি, তখন আমার ব্রেন স্টর্মিং শুরু হয়েছে, আচ্ছা এতভাবে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? সো মানুষের অভিজ্ঞতা অনেক বড় একটা ফ্যাক্ট। সো অভিজ্ঞতাগুলোর উপর ডিপেন্ড করে তাদের কাছে তুমি পড়তে যাবা। এখন যে কোনো একটা কোর্সে তুমি যদি ভর্তি হও, তাহলে তারা প্রতিদিন একটা করে চ্যাপ্টারের উপর ক্লাস দেয়। ধরো আজকে হচ্ছে কেমিস্ট্রির তোমার মৌলের পর্যাবৃত্তের উপর ক্লাস দিছে, আগামীকাল হচ্ছে ম্যাথের ইন্টিগ্রেশনের উপর ক্লাস দিছে। সো যেদিন যেই চ্যাপ্টারের উপর তুমি ক্লাস করবা, ওই চ্যাপ্টারের উপর ক্লাস করে তুমি বেসিক টাইপগুলো ক্লিয়ার করে ফেললা, এরপরে কোশ্চেন ব্যাংক সলভ করলা, মেইন বই থেকে এমসিকিউ সলভ করলা, করলেই দেখো টোটাল সোর্সটা তোমার গুছিয়ে যাচ্ছে। এই যে টোটাল সোর্সটা তুমি গুছিয়ে ফেলছো, এখন তোমার প্রয়োজন হচ্ছে practice. Practice is the thing যেটার কারণে তুমি এতদিন যাবৎ কম নাম্বার তুলছো, যেটার কারণে তুমি হচ্ছে এতদিন যাবৎ বিভিন্ন জায়গাতে চান্স পাও নাই, তোমার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থা। এবার প্র্যাকটিসটা কম কিভাবে হচ্ছে এই জিনিসটা আমরা একটু বুঝি। দেখো তুমি পরীক্ষার হলে যেয়ে যদি ফিল করো আচ্ছা এই প্রশ্নটা আমি পারি, এই প্রশ্নটা আমি পারি, এই প্রশ্নটা আমি পারি, কিন্তু অ্যাকুরেট অ্যান্সারটা তুমি দাগাইতে পারো না, বারবারই তোমার ভুল হয়, that means তোমার প্র্যাকটিসের অভাব, ঠিক আছে? আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে 90% স্টুডেন্টের ক্ষেত্রে এটাই প্রবলেম যে আমরা পরীক্ষার হলে যে মনে হয় পারি, পারতেছি, বাট ওই মোমেন্টে যে অ্যাকুরেট হয় না। অ্যাকুরেট হয় না কেন? কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। তুমি বাসায় বসে যখন একটা এমসিকিউ সলভ করবা, ওই এমসিকিউটার প্রশ্নটা তুমি বারবার পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো, পড়ে ওখানে দেখবা কিছু কিওয়ার্ড আছে, ওই কিওয়ার্ডগুলার কিছু মিনিং আছে, ওই কিওয়ার্ডগুলোর জন্য ম্যাথের কয়েকটা স্টেপ আলাদা হয়, ওই কিওয়ার্ডগুলোর জন্য প্রশ্নগুলোর একটা স্পেসিফিক অ্যান্সারের দিকে টার্গেট করে বা নির্দেশ করে। সো ওই কিওয়ার্ডগুলো তোমাকে বুঝতে হবে, ওই প্রশ্নটা তোমাকে মুখস্থ করতে হবে, করে তারপরে তোমাকে সলভ করতে হবে।
প্রশ্নটা ম্যাথ হলে ম্যাথ সলভ করতে হবে, ম্যাথ হলে সেই ম্যাথের জন্য ফর্মুলা লাগতে পারে, সেই ফর্মুলার আবার স্পেসিফিক একটা টাইপ থাকতে পারে। সো ওইগুলা কি করবা, তুমি বারবার লিখে লিখে প্র্যাকটিস করবা। একটা এমসিকিউ মিনিমাম 5 থেকে 10 বার তোমার বারবার রিপিট করে সলভ করা চাই, তাহলে ওই এমসিকিউটার উপর তোমার যে দক্ষতা তৈরি হবে সেই দক্ষতার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যে তোমার কারেক্ট হবে। তুমি যদি একবার করো, একবার জানো, জীবনেও ওটা পরীক্ষার হলে যে তুমি অ্যাকুরেট করে আসতে পারো না। পরীক্ষা হলে যে তোমার মনে হবে এটা আমি জানি, এটা আমি পারি, কিন্তু অ্যাকুরেট অ্যান্সার কি এটা তুমি মিলাইতে পারবে না। সো একই এমসিকিউ একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, যতক্ষণ না জিনিসটা তুমি শিখতেছো, যতক্ষণ না তোমার মনে হচ্ছে এটা আমি একদম পারবো, এটা একদম ফাটাই দিয়ে আসতে পারবো, ততক্ষণ প্র্যাকটিস করো। মিনিমাম 5 থেকে 10 বার, 12 বার তোমার একই এমসিকিউ প্র্যাকটিস করা চাই, ঠিক আছে? এইভাবে তুমি যদি টোটাল এই 49টা চ্যাপ্টার এবং ইংলিশের প্রিপারেশন গুছাই নিতে পারো, তাহলে তোমার এমনিই চান্স হবে ভাই, এমনিই চান্স হবে। তোমার চান্স পাওয়ার জন্য 50% মার্ক লাগে, 50%-এর কম মার্কেও অনেক ক্ষেত্রে চান্স হয়ে যাচ্ছে, 40%, 45%। তোমার টার্গেটই থাকবে যে আমি মিনিমাম 50% চান্স মার্ক তুলে আসবো। মিনিমাম 50% মার্ক তুলে তুমি নিশ্চিত চান্স পাবা, ঠিক আছে? নিশ্চিত চান্স পাবা। সো 50% মার্ক তুলে আসো, বাকি আগে চান্স পাবা, দেন তারপরে তুমি তোমার পজিশন ইমপ্রুভ করবা। পরীক্ষা হলে বসে আগে চান্স নিশ্চিত করতে হবে, ঠিক আছে? সো that's it. এই জিনিসপত্রগুলো এভাবে মেনটেন করো। সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে এখানে প্র্যাকটিস অ্যান্ড রেগুলারিটি মেনটেন করা। এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি মনে করো তুমি একটা প্ল্যাটফর্মের সাথে একসাথে এগিয়ে রেগুলারিটি মেনটেন করতে পারবা, অল্প কিছু টাকা খরচ করে যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে এগিয়ে যাও। যদি তুমি মনে করো তুমি একা একা রেগুলারিটি মেনটেন করতে পারবা, তাহলে তুমি একা একা রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করো। যদি তোমার মনে হয় যে না, আমি হচ্ছে প্র্যাকটিস করতে যে ঝামেলায় পড়তেছি, তাহলে প্র্যাকটিস কীভাবে ইমপ্রুভ করা যায় তার কনসালটেন্সি করো, বারবার ভাইয়াদের সাথে আলাপ আলোচনা করো। যেমন তুমি আমার সাথে আলাপ আলোচনা করতে পারো। আমার হচ্ছে যে এগ্রি কিউবি যে কোশ্চেন ব্যাংক সলভটা আছে, ওখানে আমি তোমাকে ধরে ধরে টাইপ ধরে ধরে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে এগ্রিতে যে সমস্ত কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো ধরে ধরে বেসিক সহ এক্সট্রা যে সমস্ত ইনফরমেশনগুলো লাগে ইনফরমেশন সহ তোমাকে প্রশ্ন সলভ করাই দিই। এই সলভ ক্লাসগুলোতে যেমন আমি প্রত্যেকটার জন্য গাইডলাইন দিই যে আরও কী কী ইনফরমেশন এক্সট্রা জানা লাগবে, কী করতে হবে না করতে হবে, পাশাপাশি প্রত্যেক সপ্তাহে গাইডলাইন সেশনের মাধ্যমে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করি, তোমাদের প্রবলেমসগুলো শোনার ট্রাই করি অ্যান্ড সেটার উত্তর দেওয়ার ট্রাই করি ওখানে গাইডলাইন সেশনগুলোতেই। সো তুমি চাইলে আমার সাথে ওয়ান টু ওয়ান ওই সেশনগুলোর মাধ্যমে কথা বলতে পারো, কোর্সের মাধ্যমে কথা বলতে পারো। কোর্সের ডিটেলস তুমি এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টে পেয়ে যাবা, আবার তুমি কমিউনিটি ট্যাবেও পেয়ে যেতে পারো। কোর্সে ভর্তি হওয়া খুব সিম্পল, জাস্ট তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে ওই কোর্স ডিটেলসের ভিতরে দেখবে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে যেয়ে তুমি জাস্ট ওই পেমেন্টের স্ক্রিনশট দিবা যে আমি পেমেন্ট করছি ভাইয়া, তাহলে গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। গ্রুপের পিন মেসেজের ভিতরে সমস্ত ক্লাস লিঙ্ক করা আছে। এই যাবৎকালীন যে সমস্ত চ্যাপ্টারগুলো পড়াইছি আমি, 7টা চ্যাপ্টার হয়ে গেছে টোটাল। এই যে তোমার এই তিনটা সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে টোটাল আমাদের চ্যাপ্টার আছে কয়টা দেখো, 12 আর 8 হচ্ছে 20 আর 15 হচ্ছে তোমার 35টা। 35টা চ্যাপ্টারের ভিতরে আমাদের অলরেডি 7টা হয়ে গেছে। সো আমাদের এই মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা কভার করে ফেলবো। 1 মাস 10 দিন মতো আমার টার্গেট আছে, 40 দিন, 40 দিন মতো টার্গেট আছে, এর ভিতরে কভার করে ফেলবো। কভার হয়ে গেলে তোমরা বারবার রিভিশন দিতে পারবা জিনিসটা, ঠিক আছে? সো যারা যারা এই পর্যন্ত চলে আসছো, একদম ভিডিওটা দেখে এই পর্যন্ত বুঝতে পারছো, সো তোমাদেরকে thank you so much. তোমরা এতক্ষণ যাবত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছো, তোমরা একদম শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে যাও। তুমি একা একা বাসায় পড়াশোনা করে পড়ো, একা একা করো, তুমি যদি কোনো ভাইয়ার গাইডলাইনে থেকে পড়ো, গাইডলাইনে থেকে করো, বাট অ্যাটলিস্ট তুমি একটা শেষ ফাইট ব্যাক দাও, পড়াশোনাটা চালিয়ে যাও, চালিয়ে যেয়ে এই এগ্রিতে তুমি একটা ভালো পজিশন নিয়ে আসো। অনেকগুলা সিট, প্রায় 3700 সিট। সো তুমি চাইলেই এর ভিতরে চলে আসতে পারবা, ঠিক আছে? 3-4টা ইউনিভার্সিটির সিট এক জায়গাতে, অনেক বড় একটা স্কোপ, এইটাকে হাতছাড়া করো না। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।